আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে জগের কালেকশন দেখার জন্য। আপনি এই জগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়েটলেস এবং হিট প্রুফ জগ। তো চলুন এই জগের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই জগের কালেকশনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইমরান ভাই। আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার যে নতুন জগগুলো এনেছেন এগুলোর কালেকশন দেখতে চলে আসলাম। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন?
এগুলো হচ্ছে প্রতিটাই ফায়ার প্রুফ, হিট প্রুফ এবং ওয়েটলেস। সরাসরি গ্যাসের চুলা এবং ওভেনে পানি গরম করতে পারবেন এবং পানিটা গরম রাখতে পারবেন, ফাটবে না।
জি
এগুলো খুবই ভালো কোয়ালিটির, এগুলো প্রত্যেকটা কোয়ালিটি ভালো, ঠিক আছে?
জি,
আপনি এখান থেকে শুরু করি আপনাকে। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন আসছে, এটা হচ্ছে আপনার ওয়েটলেস ফায়ার প্রুফ, এটা 1350 টাকা।
1350 টাকা। কত লিটার এটা ভাইয়া?
এটা হচ্ছে 2 লিটার, 2 লিটার।
2 লিটার ক্যাপাসিটি।
এটা হচ্ছে দুইটা কালার, গোল্ডেন এবং কালো, ঠিক আছে?
জি,
1350 টাকা।
1350 টাকা পেয়ে যাচ্ছেন।
পাশাপাশি এটা আছে, এটা আবার প্লেনের ভিতরে, এটা হচ্ছে 2 লিটার।
জি, পিরামিড শেপ যেটাকে বলে,
হ্যাঁ, এটা হচ্ছে প্লেনের ভিতরে, এটার দাম হয়েছিল আপনার 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ,
জি, এটা কত লিটারের ভাইয়া?
এটা হচ্ছে 2 লিটার।
এটাও 2 লিটারের।
এই যে পাশাপাশি আরেকটা আছে, এটাও আপনার 2 লিটার। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, হ্যাঁ একদম গর্জিয়াস ডিজাইন, ডায়মন্ড ডিজাইনের মধ্যে করছে।
বাহ, এটা কিন্তু অনেক সুন্দর বরফ ডিজাইন যেটাকে বলে। জি
এটা হচ্ছে দুইটা কালার, কালো এবং হচ্ছে গোল্ডেন, দুইটা কালার, দুইটা কালার।
জি, দুইটা কালার। জি,
এটার দাম হচ্ছে 1350 টাকা।
1350 টাকা, মানে যেটাই নেই 1350 টাকা।
এই দুইটা, এটা আর এটা 1350 টাকা।
জি না, মানে ওই যে আপনার গোল্ডেন এবং কালো যেটা, ওইটা 1350 টাকা।
হ্যাঁ, গোল্ডেন কালার দুইটাই, হ্যাঁ 1350 টাকা।
জি,
আর এটা হচ্ছে 2.5 লিটার, 2.5, হ্যাঁ অনেক বড়।
2.5, কিন্তু অনেক বড় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে সাদার ভিতরে গোল্ডেনটা, হ্যান্ডেলটা গোল্ডেন আর হচ্ছে ঢাকনাটা গোল্ডেন।
জি জি,
এটা অনেক বড় সাইজ, ঠিক আছে? এটার দাম হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ, আর গোল্ডেনের ভিতরে এই একটা আছে একদম সম্পূর্ণ ইউনিক ডিজাইন, এটা হচ্ছে প্লেনের ভিতরে এবং হচ্ছে এটার কালার হচ্ছে হলো তিনটা, গোল্ডেন, কালো আর র্যাম্বো, তিনটা কালার।
জি, সম্পূর্ণ ইউনিক। জি জি জি, 1250 টাকা।
এটার দাম হচ্ছে 1250 টাকা।
এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে 2.2 লিটার, হ্যাঁ 2.2 লিটার, এটার দাম হচ্ছে 1250 টাকা।
2.2 লিটার। জি, 1250 টাকা ভিউয়ার্স।
আবার নিচে এটা আছে, এটা একটা নতুন ডিজাইন আসছে আমাদের নিজেদের ইম্পোর্টের মালে এটা,
বাহ, অনেক সুন্দর কিন্তু হোয়াইটের মধ্যে।
হ্যাঁ হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে আপনার 1000 টাকা। এটা হচ্ছে 1.8 লিটার।
1000 টাকা, 1.8। জি,
আর এটা আছে এই যে ডায়মন্ড ডিজাইন যেটাকে বলা হয়, এটা অনেক ইউনিক ডিজাইন। এটা হ্যাঁ রেমবো, এটা হচ্ছে তিনটা কালার, রেমবো, কালো এবং গোল্ডেন,
রেইনবো বলা যায় এটাকে, তিনটা কালারে। জি, তিনটা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তিনটা কালার অ্যাভেলেবেল, প্রতিটা ডিজাইন আছে।
জি, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা হচ্ছে 1230 টাকা, 1230 টাকা।
1230 টাকা। এটাও কি 2 লিটার?
হ্যাঁ এটাও 2 লিটার, এটাও 2 লিটার।
এইটাও 2 লিটারের ভিউয়ার্স,
আর এটা হচ্ছে 1.8 লিটার, এটা হচ্ছে প্লেন। অনেক দেখা যাচ্ছে ডিজাইন পছন্দ করে না, প্লেনটা ইউজ করতে চায়, এটা হচ্ছে প্লেন, নতুন একটা ডিজাইন, ইউনিক ডিজাইন।
প্লেন হোয়াইটের মধ্যে। জি,
এটা হচ্ছে 1050 টাকা।
1050 টাকা। এটা অনেক সুন্দর কিন্তু জগগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
প্রতিটা ডিজাইনের সুন্দর, আপনার নতুন ডিজাইন আসছে।
জি,
আর এটা হচ্ছে এই যে একটা নতুন ডিগেন্ডার বলে এটাকে, এটা হচ্ছে কাঠের ঢাকনা, এটা বল ডিজাইন, কাঠের ঢাকনা।
কাঠের ঢাকনা এটা। জি,
এটা হচ্ছে 1150 টাকা। এটা হচ্ছে 1.8 লিটার, এটা 1150 টাকা।
1150 টাকা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, 1.8 লিটার। জি
আর এই যে এখানে একটা সিঁড়ি ডিজাইন দেখছিলেন, এটার ভিতরে সাদা আছে, এটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা,
এটাও 2.2 লিটার,
2.2 লিটার এটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
সরাসরি গ্যাসের চুলা এবং ওভেন প্রুফ, ফায়ার প্রুফ।
জি, এমনি ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলাতে ইউজ করা যাবে, ইনফ্রারেড চুলা ইউজ করা যাবে।
প্রতিটা ডিজাইনে ইন্ডাকশন চুলা হবে না, ইনফ্রারেড চুলা। ইন্ডাকশন হচ্ছে নিচে ম্যাগনেট ছাড়া হয় না, এটা হচ্ছে ইনফ্রারেড চুলা।
জি, ইনফ্রারেড চুলা হবে।
ইনফ্রারেড চুলা।
জি, এবার যদি একটু ভাই আপনি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি কোচ সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম, না না, ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জি, কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে? সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। জি জি
ভাঙাপাড়া রিস্ক আমাদের, একদম মাল হাতে পেয়ে বুঝে চেক করে তারপর টাকা দিবেন।
জি জি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
দোকানে যদি আসতে চায় কেউ, দোকানে আসতে চাইলে আমাদের মার্কেট হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের পাশে।
জি জি
গেট হচ্ছে 6 নাম্বার গেট দিয়ে ঢুকলে প্রথম দোকানের পরের দোকানটা 49, 50, 150।
জি
আর মিরপুরের থেকে যদি ঢুকে 3 নাম্বার গেট দিয়ে, 3 নাম্বার দিয়ে ঢুকলো এই সেম দোকান নাম্বারেই 49, 50, 150, তিনটা একসাথে দোকান, বড় দোকান।
জি জি। ভিউয়ার্স, আপনাদের যেই জগটা পছন্দ এই জগটা একটা স্ক্রিনশট ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে এখানে পাঠিয়ে দিবেন এবং সাথে অ্যাড্রেসটি পাঠিয়ে দেবেন, তাহলে এখান থেকে জগটি পাঠানোর ব্যবস্থা করে নেবে। এবং আপনারা যখন প্রোডাক্টটি পাবেন তখন আপনারা জগটি ঠিক আছে কিনা দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে বুঝে নেবেন। ধন্যবাদ ইমরান ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।